সব ধরনের ইলেকট্রিক কারি কুকার কিন্তু এখন Miyako Trade ইন্টারন্যাশনালে আপনারা পেয়ে যাবেন, কিন্তু আর লাগবে না গ্যাস ম্যাস, এখন কিন্তু রান্না হবে ইলেকট্রিক কারি কুকারে।
হানিকম কারি কুকার, এই যে ভিতরটা দেখবেন হানিকম।
মানে হানিকমের সুবিধাটা কি ভাইয়া?
ভাই এটা পোড়া লাগবে না।
সেক্ষেত্রে ভাই এগুলোতে রান্না বান্না করলে মাসে বিদ্যুৎ বিল কেমন আসে এগুলোতে?
ভাই বিদ্যুৎ বিল মাসে কত আসবে? 180 টাকা, 200 টাকা। এখান থেকে রেগুলেটর আছে, আপনার যতটুকু দরকার আপনি এখান থেকে কন্ট্রোল করে নেবেন।
মানে
এটা হচ্ছে 26 সিএম, এটা 28 সিএম, এটা হচ্ছে 30 সিএম, 32 সিএম।
আচ্ছা 32 সিএম।
জি
সব ধরনের ইলেকট্রিক কারি কুকার কিন্তু এখন Miyako Trade ইন্টারন্যাশনালে আপনারা পেয়ে যাবেন, কিন্তু আর লাগবে না গ্যাস ম্যাস, এখন কিন্তু রান্না হবে ইলেকট্রিক কারি কুকারে। ভাই কোন কোন কারি কুকার রয়েছে আপনার এখানে ভাই?
ভাই ইলেকট্রিক কারি কুকার মানে ইলেকট্রিক কারি কুকার তো কারি কুকার, পাশাপাশি এটা হচ্ছে হানিকম, হানিকম কারি কুকার। এই যে ভিতরটা দেখবেন হানিকম।
মানে হানিকমের সুবিধাটা কি ভাইয়া?
ভাই এটা পোড়া লাগবে না, খাবারটা মনে করেন ভালো থাকবে, লেগে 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 পড়বে না।
লেগে থাকবে না।
আর এটা হচ্ছে আপনার একটা পাতিলেই রান্না, এক পাতিলেই সার্ভ। আপনি এটা রান্না করবেন, এটা খুলে ফেলবেন, সরাসরি টেবিলে সার্ভ করবেন।
ওরে ভাই রে ভাই, আচ্ছা চমৎকার,
এটা সুবিধা আর সুবিধা ভাই। আর এটা হচ্ছে দেখবেন মার্বেল কোটেড, প্রত্যেকটাই দেখবেন। আর এটা হচ্ছে লক, দেখবেন সুন্দর করে লক করা যায়, নাইস।
ও অসাধারণ তো ভাই। আর সেক্ষেত্রে ভাই এগুলোতে রান্না বান্না করলে মাসে বিদ্যুৎ বিল কেমন আসে এগুলোতে?
ভাই বিদ্যুৎ বিল মাসে কত আসবে? 180 টাকা, 200 টাকা রেগুলার বেসিসে রান্না করলে।
আচ্ছা মানে রেগুলার বেসিস যদি ভিউয়ার্স আপনারা রান্না করেন মাত্র 180 টাকা রান্না করতে পারবেন। আর এটা তো হচ্ছে যে কেউ অপারেট করতে পারবে বা কিভাবে রান্না বান্না করে
ভাই এটা আসলে ইলেকট্রিসিটি থেকে ভয় পাওয়ার কিছু নাই, এটা শর্ট করার কোনো কিছু নাই। এটা হচ্ছে এই যে এই লাইনটা এখানে দেয়া থাকবে, আপনি এই লাইনটা শুধু একটা ফ্ল্যাগে লাগাবেন, এরপর এখান থেকে আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করবেন।
প্লাগ ইন করবেন। এই যে এখানে কিন্তু
এই যে এখান থেকে রেগুলেটর আছে, আপনার যতটুকু দরকার আপনি এখান থেকে কন্ট্রোল করে নেবেন।
মানে একদম গ্যাসের চুলার মতো হচ্ছে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যাসের চুলার মতো। আপনি গ্যাসের চুলে যেমন খাবারটা রান্না করার সময় আগুনটা কমাই দেন, বাড়াই দেন, সেম এইটা হিটটা বাড়াই দিবেন, কমাই দিবেন, এই যে টেম্পারেচারটা।
এখানে হচ্ছে 5 পর্যন্ত দেখতে পাচ্ছি, এই 5 স্পিডে কিন্তু হচ্ছে আপনারা চালাতে পারবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো ঢাকনাটা কিসের ঢাকনা হবে ভাই?
ভাই ঢাকনাটা হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস, দেখছেন?
এগুলো হাত থেকে পড়লে আবার ভেঙে টেঙে যাবে না তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেফটি লকের মতো। প্রেসার কুকারে যেরকম লক থাকে, এটাকে লক থাকবে, ভিতরে ভাপ হবে, এটা উঠে যাবে, একটু গ্যাস বের হবে, আবার পড়ে যাবে। ভাই এটা সুবিধা আছে।
আচ্ছা চমৎকার, এটার মধ্যে কিন্তু অনেক ফেসিলিটিস কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু। তো সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে দিচ্ছেন ভাই?
ভাই এটা হচ্ছে তিনটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 26 সিএম, এটা 28 সিএম, এটা হচ্ছে 30 সিএম, 32 সিএম।
কি কি সাইজ আছে এখানের মধ্যে? আচ্ছা 32 সিএম, 26, 28, 32 সিএম পর্যন্ত কিন্তু রয়েছে।
জি হ্যাঁ,
দেখেন একদম চমৎকার কিন্তু দেখেন।
পাশাপাশি প্রত্যেকটার সাথে কিন্তু একটা চামচ থাকবে, একটা কাঠের চামচ থাকবে।
এটা কি সম্পূর্ণ গিফট থাকবে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ গিফট প্রত্যেকটার সাথে। এই যে দেখবেন একটা করে দিয়ে দেবো।
আচ্ছা একটা করে কিন্তু হচ্ছে এরকম কাঠের চামিচ থাকবে, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন কিন্তু। তো চলেন এই শুরুতে হচ্ছে 32 সিএম এর যেটা প্রাইসটা সেটা একটু ভিউয়ারদেরকে বলে দিই। এটা প্রাইসটা কত টাকা?
32 সিএম এটা পড়বে হচ্ছে কি আপনার 5200 টাকা, 5200 টাকা পড়বে এটা।
5200 টাকা।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 4800 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি 4800 টাকা,
এটা হচ্ছে গিয়ে আপনার <clears throat> 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে মিয়াকোর কিছু আরো কিছু কালেকশন আছে ইলেকট্রিক্যাল। এটা কয় ডাকনার মধ্যে হবে ভাই?
এটা হচ্ছে 2 হাঁড়ি এক ঢাকনা, এটা হচ্ছে 3 হাঁড়ি এক ঢাকনা, এটা হচ্ছে 3 হাঁড়ি এক ঢাকনা, 3 হাঁড়ি এক ঢাকনা, এটা হচ্ছে 3 হাঁড়ি 4 লিটার।
3 হাঁড়ি 4 লিটার,
3 হাঁড়ি 4 লিটারের দুইটা মডেল হবে, মানে দুইটা কালার হবে, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্লু। আর এটা হচ্ছে 5 লিটারের একটা মডেল, 3 হাঁড়ি এক ঢাকনা।
3 হাঁড়ি এক ডাকনা,
এটা হচ্ছে 5.5 লিটার 2 হাঁড়ি এক ঢাকনা।
এক ডাকনা। আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন করে ভাই একটু?
বড় থেকে শুরু করি। এটা হচ্ছে 2 হাঁড়ি এক ঢাকনা, 5.5 লিটার, দাম পড়বে 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এর পাশে
এটা হচ্ছে 3 হাঁড়ি এক ঢাকনা 4 লিটার, এটার দাম পড়বে 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 5.5 লিটার এক ঢাকনা, এটার দাম পড়বে হচ্ছে 4800 টাকা।
4800 টাকা। আচ্ছা, এর পাশাপাশি এটা,
না, এটা তো সেম দাম 4200 টাকা। এটা হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা মনে হয় 4800 টাকা হবে না?
না ভাইয়া, 4200, 4 লিটার 3 হাঁড়ি, 4 লিটার 3 হাঁড়ি, দুইটা মডেল যেটাই নেন 4200 টাকা।
নাকি 4200? 4 লিটার 4200 টাকা। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে 3 লিটার 2 হাঁড়ি, এটার দাম পড়বে হচ্ছে 3800 টাকা।
3800 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 5.5 লিটার 3 হাঁড়ি এক ঢাকনা, এটার দাম পড়বে 4800 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন তো ভাইয়া।
এটা হচ্ছে আপনি যেখান থেকে নেন সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন কুরিয়ারে পাঠিয়ে থাকি, কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি সিটির মধ্যে থেকে নিলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অথবা শপে এসে সব ভিজিট করে নিতে পারবেন। আর সিটির বাইরে থেকে হলে আপনাকে কন্ডিশনে যাবে, 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দেবেন, কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চমৎকার ইলেকট্রিক কারি কুকারগুলো আপনারা নিতে পারেন।